আসসালামু আলাইকুম, Farista variety তে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পাতাকপি আর ডিমের দারুণ একটা রেসিপি। এটা খেলে মাছ মাংস ভুলে যাবেন, ইভেন আমি বলবো মাংস খাওয়াকেই ভুলে যাবেন, একদম মাংসর মতো লাগবে। তো চলুন আমরা রেসিপিটি শুরু করি। আমি প্রথমে একটি পাতাকপি নিয়ে নিয়েছি এবং সেই পাতাকপিটি একটা বটির সাহায্যে খুব ঝুরি ঝুরি করে কেটে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এভাবে কেটে নিচ্ছি। তো কাটা পাতাকপিটা একদম চিকন চিকন করে কাটতে হবে, কারণ ডিম দিয়ে এটা কেকের মতো হবে। তো যদি সুন্দর করে কাটাটা না হয় তাহলে আপনার ডিমের যে বেটারটা একসাথে মিক্সড হবে ওটা ভালো লাগবে না। তো কফিগুলো দেখুন আমি এভাবে কেটে নিয়েছি। এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে আমি কফিগুলোকে সুন্দর করে মেখে নেব। যেভাবে ডিম আর ডিম অমলেট করি আমরা, পেঁয়াজ কাঁচামরিচকে সুন্দর করে ইয়া করে আপনার মথে নেই, সেরকম ওরকম করে ঠিক লবণ দিয়ে পাতাকপিটাকে ভালো করে মথে নিয়ে এরপর চটকে চটকে একদম নরম করে ফেলতে হবে। তারপর এর মধ্যে আমি 4টে ডিম ভেঙে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি ডিমগুলো ভেঙে দিচ্ছি, কুসুমগুলো পড়ছে ওর মধ্যে, সবুজের মধ্যে হলুদ হলুদ কুসুম দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, তাই না? তো দেখুন আমি আস্তে একটা পরে একটা পর্যায়ক্রমে আমি ডিম দিয়ে দিচ্ছি। এভাবে আমি 4টি ডিম ভেঙে দেব। তো ডিমগুলো দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই পাতাকপি এবং ডিমগুলোকে সুন্দর করে মেখে নিব। ওই যে বললাম ডিমের অমলেট যেভাবে করি, এটা পাতাকপির অমলেট হবে। দেখুন কিভাবে আমি এরকম হাত দিয়ে সুন্দর করে আমি এটাকে ভেঙে দিচ্ছি, এর সাথে মিক্সড করে দিচ্ছি। এই মিক্সটা যত সুন্দর করে করবেন, ডিম তো একটা ফোম জাতীয়, যেহেতু আমরা ডিম দিয়ে ফোমিং হয় বলেই কেকটা তৈরি হয়, তো এই জন্য এটাকে সুন্দর করে মথে নিতে হবে, মানে মিক্সড করে নিতে হবে পাতাকপির সাথে। তো আমার পাতাকপিটি এরকম মিক্সড করা হয়েছে। আমি এরকম একটা স্টিলের প্লেট নিয়েছি, এর মধ্যে একটু সরিষার তেল দিয়ে এরকম হাত দিয়ে সুন্দর করে প্লেটটাকে তেলটা ব্রাশ করে নিচ্ছি হাত দিয়েই। তো এখানে একটা পাতিলে আমি কিছু পানি নিয়েছি এবং সেই পাতিলের উপরে এভাবে প্লেটটা বসিয়ে নিয়েছি। এখন আমি যে বেটারটা তৈরি করেছিলাম ডিম আর পাতাকপির, ওটা পুরোটাই সুন্দর করে আমি ঢেলে দিয়েছি। তারপর আমি এটাকে হাত দিয়ে ভালোভাবে প্লেস করে নিব। দেখুন এইভাবে প্লেস করে নিতে হবে।
আমার ডিম আর পাতাকপিটা যত সুন্দর করে প্লেস করবেন আপনার কেকটা কিন্তু এভাবেই ফুলে উঠবে এবং ওঠাতে খুব সহজ হবে। তাই এটাকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, কারণ ফোম তো বাঁকা হলে বাঁকা হয়ে যাবে ডিমের ফর্মিংয়ে এবং সোজা হলে সোজা, তাই কেকটা সুন্দর করে যাতে সোজাভাবে পড়ে এরকমভাবে কেকটাকে প্লেস করে নিতে হবে। এরপর আমি চুলায় দিয়ে দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল করব। জাল করার পর আমার কেকটা এরকম হয়ে গেছে। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। বোঝা যাচ্ছে না যে এর মধ্যে পাতাকপি আছে। আসলে বাচ্চারা খেতে চায় না সবজিটা, তো এভাবে করলে ওরা খুব আনন্দ করে খেয়ে নেবে। বিশেষ করে বাচ্চাদের জন্য এই রেসিপিটা খুব কার্যকর। তো দেখুন এই কেকটা আমি একটা ছুরির সাহায্যে আস্তে আস্তে যেভাবে কেটে নিচ্ছি, সুন্দর করে এভাবে কেটে নিচ্ছি। যা বলছিলাম, বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, অনেকে পাতাকপিটা একদমই খেতে চায় না, কিন্তু পাতাকপি কিন্তু খুব পুষ্টিকর একটা সবজি। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা দারুণভাবে বাড়ায়, এতে নিউট্রিশন অনেক অনেক বেশি। তো দেখুন এভাবে আমি সবগুলো কেক একের পর এক চার কোনা করে কেটে ওই প্লেট থেকে ছুরির সাহায্যে তুলে নিচ্ছি। আমি যতটুকু ইয়ে করেছিলাম অতগুলো কেক হয়েছে আমার। এখন একটা চুলায় আমি একটা ফ্রাইং প্যান দিয়ে এর মধ্যে পরিমাণ মতো 2 টেবিল স্পুন পরিমাণ আমি সয়াবিন তেল ঢেলে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দুটো এলাচ আর 3-4টা দারচিনি এবং দুটো তেজপাতার ফোড়ন দিয়ে দিচ্ছি। এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি এবং 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এটাকে আমি সুন্দর করে আদা রসুনটাকে ভেজে নেব। দেখুন আমি এভাবে ভেজে নিচ্ছি আস্তে আস্তে করে। আমি লবণটা এখনই দিয়ে দিয়েছি, কারণ মশলাটা দিলে অনেক সময় ছিটে, তো লবণ দিয়ে দিলে আর এটা ছিটবে না, আপনি নিরিবিলি রান্না করতে পারেন। এই দেখুন আমি বড় সাইজে দুটো পেঁয়াজ এবং মিডিয়াম সাইজে দুটো টমেটো একসাথে ব্লেন্ড করে নিয়েছি, তো ওটাই আমি ঢেলে দিয়েছি। কিছুক্ষণ জাল করে যখন তেল চলে আসবে এর মধ্যে আমি 1 টেবিল পরিমাণ হলুদের গুঁড়ো এবং হাফ টেবিল পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তো ওটা আমার এডিট করার সময় মিস্টেক হয়ে গেছে, যাই হোক। এখন আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন মশলা থেকে যখন তেল ছাড়বে ওই টাইমে আমি পানি দিয়ে দেবো। তো পানিটা আমি দেখুন দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি কতটুকু পরিমাণ পানি নিয়েছি, আর কেকের পরিমাণটাও আপনারা নিশ্চয়ই দেখেছেন। আমার মনে হচ্ছে আর একটু পানি লাগবে, তো আমি দিয়ে দিয়ে ঢেকে দিয়ে জাল করছি। যখন বেশ কিছুক্ষণ জাল করার পর আমি এর মধ্যে জিরার গুঁড়া অ্যাড করব। 2 টেবিল স্পুন পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে ঝোলটাকে নেড়ে চেড়ে জিরাগুলোকে মিক্সড করে কিছুক্ষণ জাল করে নেব।
তো দেখুন আমার কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আমি এখন একের পর এক কেকগুলো দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে খুব সাবধানের সাথে দিয়ে দিতে হবে, কারণ এর মধ্যে পাতাকপি আছে, যেহেতু ডিম বেশি ইয়া করলে তার জোর করলে আপনার কেকটা ভেঙে যেতে পারে। তো ডিমের অমলেটটা আমি পাতাকপি আর ডিমের অমলেটগুলো আমি দিয়ে দিচ্ছি, একের পর এক সাজিয়ে দিয়ে দিচ্ছি। আসলে এটা তৈরি করে খাবেন, একদম মাংসের মতো লাগবে। আর মাংস খাচ্ছেন না ডিম খাচ্ছেন না পাতাকপি খাচ্ছেন, আসলে গুলিয়ে ফেলবেন, বুঝতেই পারবেন না যে এটা আসলে কী খাচ্ছেন। আর বিশেষ করে বাচ্চাদের ডেলিসিয়াস কিছু দেখলে ওরা অনেক মজা পায় এবং আনন্দের সাথে খেয়ে নেয়। ওদের শখ মানে যারা ডিম খেতে চায় না, পাতাকপি খেতে চায় না, তাদের জন্য এরকম একটু এক্সট্রা অর্ডিনারি করে তরকারিটা তৈরি করে দিলে ওরা দেখা যায় ভাতটাও ভালোভাবে খায় এবং সবজি ডিম দুটোই আপনার ওদের পেটে গিয়ে পড়ে। তো একে একে আমার সবগুলো ডিমের অমলেট দিয়ে দেওয়া হয়েছে। আমি ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ জাল করার পর দেখুন আমার এই পরিস্থিতিতে এসেছে। তো এরকম কিছুক্ষণ জাল করার পর আমার রান্নাটা হয়ে গিয়েছে। আপনাদের যদি রান্নাটা ভালো লাগে তো প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আমাকে অবশ্যই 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 জানাবেন যে আসলে কেমন খেলেন। তো আমি একটু হালকা করে নেড়ে দিচ্ছি, দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ডিমগুলো কিন্তু একদমই ভাঙেনি আর বোঝা যাচ্ছে না এটা পাতাকপির তৈরি। দেখেছেন একদম পারফেক্টভাবে ডিমটা রান্নাটা হয়ে গিয়েছে। তো রান্না হওয়ার পরে এবার আমি ফিরে আসছি পরিবেশনে। দেখুন আমার পরিবেশন করা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।